আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাব্বিশ তোর বইটা এ
একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে যে যেখান থেকে দেখছেন আমাদের, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি কুলাউড়া উপজেলার কুলাউড়া উপজেলার কুলাউড়া জুড়ি রোডস্থ আসুরিঘাট এলাকা থেকে।
কোনবা যাবা ও বাবা সামনে তোমার দিনে
সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এরপরেও আমরা আলো থাকতে এসেছিলাম এই জায়গায়। তো আমরা এখন লাইভে যাওয়ার উদ্দেশ্য এবং কথাগুলো তুলে ধরা, যেটা আপনারা দেখছেন যে আসলে হাওর, এই যে চারিদিকে শুধু পানি আর পানি, রাস্তার পাশে নৌকা দাঁড়িয়ে, যেই নৌকাগুলো আসলে মানুষের আস্থার একটি জায়গা, মানুষের ভরসার একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এজন্য যে আসলে এই কুলাউড়ার
ওই জন্য নিবে তারা দিলে বইটা
বেশ কয়েকটি ইউনিয়ন ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন মাধ্যমে জানেন যে আসলে বন্যা কবলিত অবস্থায় বিভিন্ন ইউনিয়ন, ব্রাহ্মণবাজার, কাদিপুর, বক্সিমইল, জয়চণ্ডী পৌরসভার আংশিক এলাকা কিন্তু বন্যা কবলিত হয়।
ও বাদা বাদা খানাবে ও আরে ও বাস করতে দিবে মানে ইয়ো আছে নি সমস্যা নেই।
মানুষের দুর্ভোগ আছে, মানুষের কষ্ট আছে।
রাখি রাখি লোক গেলাই ভাই।
তার মধ্যে কিন্তু নিম্নাঞ্চলে যে বক্সিমইল ইউনিয়নস্থ বিভিন্ন গ্রাম অঞ্চলে যেতে হলে যে রাস্তাগুলো রয়েছে, সড়কগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখনও পানির নিচে তলিয়ে।
হ্যাঁ,
তো অধিকাংশ ওই নিম্নাঞ্চলের যে গ্রামগুলো রয়েছে, ঘাটের বাজার, মীরশঙ্কর সহ অধিকাংশ গ্রাম আরও আছে, নাম সাদিপুর, নাম জানা না জানা অধিকাংশ গ্রাম আছে, সেগুলোতে কিন্তু মানুষ কুরবানপুর সহ বিভিন্ন অঞ্চল রয়েছে যেগুলোতে মানুষ কুলাউড়া শহরে প্রয়োজনীয় জিনিসপত্র যখন কিনেন, তারা বাজার করতে আসেন বা মার্কেটে আসেন, বাড়িতে যেতে হলে কিন্তু রাস্তার মধ্য দিয়ে অনেকগুলো অনেক গাড়ি চলাচল করে না, সেই কারণে এই আসুরিঘাট থেকে নৌকা চলাচল করে।
সাদিপুর কুরবানপুর
ইতিমধ্যে আমরা একটি নৌকায় বসে আছি এবং ঘাটটি খুব পাশেই, এদিকে প্রধান সড়ক কুলাউড়া জুড়ি প্রধান সড়ক, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সেজন্য আমরা আলোক থেকে স্পষ্ট করে আপনাদের দেখাতে অক্ষম হচ্ছে, কারণ এই দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে প্রধান সড়ক দিয়ে, এর পাশেই কিন্তু এই আসুরিঘাটের নৌকাগুলো দাঁড়িয়ে থাকে মানুষের অপেক্ষায়, মানুষের সহযোগিতার অপেক্ষায়। আসলে এজন্য যে মানুষ যে রাস্তাগুলো দিয়ে গাড়ি চলাচল করে না গ্রামাঞ্চলের, সেই রাস্তাগুলোর মানুষ কিন্তু, সেই গ্রামের মানুষ কিন্তু এখানে আসেন এবং এই নৌকা যুগে তাদের বাড়িতে যান। আমরা এই সরাসরি সম্প্রচারের আগে এখানে আমরা দেখেছি যে উপস্থিত আছেন যে কুলাউড়া থেকে কুলাউড়া কালের কণ্ঠ প্রতিনিধি মাহফুজুর রহমান মাহফুজ শাকিল আছেন এবং সমকাল সমকাল দৈনিক সমকালের আশফাক তানভীর সাহেব আছেন। ওনারা কিন্তু এখানে এসে দেখছেন। তো আমি ভাবলাম যে আসলে আমরা যে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে যে পেজগুলো থেকে আমরা দেখিয়ে থাকি বা দেখাচ্ছি আমাদের এই সিলেটের বন্যা দুর্গস্ত অবস্থা সহ বিভিন্ন আশপাশের খবর, তো আমরা এই সাংবাদিকবৃন্দের মন্তব্য আপনাদের সামনে তুলে ধরবো এবং জানবো আসলে ওনাদের মাধ্যমে কিন্তু অনেক কিছু আমরা জানবো এবং আপনাদের জানাতে পারবো বলে আশা করি। আমি সরাসরি চলে যাচ্ছি সমকাল এর প্রতিনিধি আশফাক তানভীর সদ্য ভাইয়ের কাছে, ওনার কাছে আসলে কিছু মন্তব্য জানবো এই আসুরিঘাটের নৌকা চলাচলের অবস্থা সম্পর্কে।
ধন্যবাদ। যারা দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন যে গত প্রায় তেইশ দিন থেকে সতেরো জুন থেকে কুলাউড়া উপজেলার কুলাউড়া উপজেলার ষাটটি ইউনিয়নের এবং পৌরসভা চারটি ওয়ার্ড সহ বিভিন্ন এলাকায় প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী রয়েছেন। এখনও হাকালুকির পানিতে প্লাবিত রয়েছে কুলাউড়ার বিভিন্ন এলাকা। অনেক সাধারণ মানুষের অনেক কষ্ট হচ্ছে, বিশেষ করে বকশীমইল, জয়চণ্ডী সহ অন্যান্য ইউনিয়নগুলোর লোকজনের। এখানে বিভিন্ন এলাকায় ঘরবাড়িতে মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। মানুষের এখন ভরসা নৌকা, নৌকা নিয়ে অনেকেই যাতায়াত করছেন যাদের বাড়ি পানিতে নিমজ্জিত রয়েছে। আমরা এইসব এলাকায় গিয়েছি এবং তাদের দুর্দশার কথা আমরা জাতীয় পত্রিকা এবং বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় ভাই আশফাক তানভীর, যিনি সমকাল এর প্রতিনিধি কুলাউড়ায়, ওনার কাছ থেকে আমরা মূল্যবান মন্তব্য জানলাম এবং আপনাদের মাঝে উপস্থাপন করলাম। কালের কণ্ঠ দৈনিক কালের কণ্ঠ প্রতিনিধি মাহফুজুর রহমান মাহফুজ শাকিল, যিনি এখানে তিনি আছেন নৌকার মধ্যে। আপনারা দেখছেন যে আসলে ডান বা তিনি তাকিয়ে দেখছেন এবং আমরা যেহেতু নৌকার ইঞ্জিনটা চালু হয়েছে আমরা মাইক্রোফোনটি সেট করব। আমরা মনে করেছিলাম যে মাইক্রোফোনটি ছাড়া হয়তো আমরা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যুক্ত ছিলেন, আসলে নেটওয়ার্ক সংক্রান্ত কারণে আমরা এই একটু গভীরে চলে গিয়েছিলাম, হাওরের প্রায় মধ্যবর্তী স্থান অবধি চলে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু নেটওয়ার্ক ডিসকানেক্টেড হয়ে যায়। আবারও আমরা যুক্ত হতে পেরেছি এবং বলতেছিলাম যেটা কুলাউড়া থেকে যিনি কালের কণ্ঠ রিপোর্টার যিনি আছেন সাংবাদিক মাহফুজুর রহমান মাহফুজ শাকিল সাহেব, উনার যে মন্তব্যের প্রাককালে কিন্তু আমাদের কানেকশনটি ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল। আবারও আমরা যুক্ত হতে পেরেছি এবং সরাসরি চলে যাব মাহফুজুর রহমান মাহফুজ শাকিলের কাছে। আসলে আমরা দেখেছি যে ওনাদের লিখনির মাধ্যমে এই কুলাউড়ার বন্যা দুর্গত মানুষের কিন্তু সমস্যার সম্ভাবনা উঠে এসেছে এবং আমরা এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু বিভিন্ন অঞ্চলে মানুষের দেখাচ্ছি এবং তাদের মূল্যবান মন্তব্যের মাধ্যমে আমরা আশা করি যে অনেক মানুষ অনেক কিছু জানবে সমস্যার সম্ভাবনা আর কথা।
সাইডে নিস না ঘুরা, অনু অনু করে ঘুরা বুঝছেন। ধন্যবাদ সাংবাদিক ইব্রাহিম আলীকে। আসলে আজকে আমরা এখানে ঘুরতে এসেছি আসুরিঘাট এলাকায় সহকর্মী আশফাক তানভীর সহ ইব্রাহিম আলীর আমন্ত্রণে। আপনারা জানেন যে আমাদের এই যে হাকালুকি হাওর এলাকা গত প্রায় বাইশ থেকে তেইশ দিন হলো যে পানিবন্দী, সেখানে যে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে হাকালুকি হাওর পানিতে ভরে যায় এবং পাশাপাশি জুড়ি নদীর পানি হাকালুকি হাওরে মিশার পর এই যে কুলাউড়া, এই যে বিশেষ কুলাউড়া জুড়ি বড়লেখা এই তিন উপজেলার হাকালুকি হাওর তীরবর্তী যে প্রায় একশো কুলাউড়া একশো ষোলোটি গ্রাম এবং জুড়ি বড়লেখা মিলে প্রায় দুই আড়াইশোর উপরে গ্রাম প্লাবিত হয়েছে। তো এখনও অনেক মানুষ কষ্টের মধ্যে রয়েছেন, দুর্ভিক্ষ রয়েছেন, অনেক মানুষ আশ্রয়কেন্দ্রে স্থান নিয়েছেন, অনেকে আবার আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরেছেন, কিন্তু গত কয়েকদিনের ভারী বর্ষণে আবার ওনারা বাড়ি থেকে আশ্রয়কেন্দ্রে ফিরেছেন। তো সরকারি ত্রাণ বিতরণ কার্যক্রম চলতেছে, পাশাপাশি ব্যক্তি উদ্যোগে এবং অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দরাও ত্রাণ সহায়তা এবং রান্না করা খাবার বিতরণ করছেন। পাশাপাশি অনেক প্রবাসীরাও এই দুর্যোগের সময় মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। একটা বিষয় হলো আসলে এই যে হাকালুকি হাওরে আপনারা জানেন গত বাইশ সালে বন্যা হয়ে প্রায় ছয় মাসের বেশি সময় কুলাউড়া মানুষ পানিবন্দী ছিল। এবার চব্বিশ সালেও ফের বন্যায় মানুষ প্লাবিত হয়ে মানুষের ঘর বাড়ি জানমালের অনেক ক্ষতি হয়েছে। তা আমরা মনে করি আসলে অনেকেই যে বাঁধ, সেই বাঁধের কারণে সেখানে কয়েকটি ইটভাটা রয়েছে, সেই বাঁধের কারণে এই হাকালুকি হাওর দীর্ঘ জলাবদ্ধতার রূপ নিয়েছে। এবং অনেকেই মনে করেন কিশোরগঞ্জের যে ইটনা মিঠামইন যে সড়কটি হয়েছে সেই সড়কের কারণেই কিন্তু হাকালুকি হয়ে যে কুশিয়ারা সুরমার পানিটা সেখানে,
সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা হাওর এলাকায় থাকায় নেটওয়ার্ক বাধাগ্রস্ত হচ্ছে। আমরা ছিলাম মাহফুজুর রহমান মাহফুজ শাকিলের বক্তব্যের মধ্যখানে কেটে গিয়েছিল, উনি আবারও শুরু করবেন। উনি কথা বলতেছিলেন যে ইটনা মিঠামইনের সড়ক নিয়ে।
যেটা বলছিলাম আসলে যে কিশোরগঞ্জের ইটনা মিঠামইন যে সড়কটি করা হয়েছে সেটারই কারণে হয়তো অনেকে ভাবতে পারেন যে সেটি এবং যে বুড়িকারি বাঁধের কারণে দীর্ঘ জলাবদ্ধতার রূপ নিয়েছে, সিলেট অঞ্চলের পানি কম ধীরে ধীরে নামতেছে। তো আমি আশা করি যারা আমাদের সরকারের দায়িত্বশীলরা রয়েছেন, জনপ্রতিনিধি, প্রশাসনের সবাই এই ব্যাপারে আন্তরিক একটা উদ্যোগ নেবেন। আমি আশা করি এটা যদি নেওয়া যায় তাহলে আমাদের এই অঞ্চলের মানুষ বন্যার পানি থেকে বা বন্যার এই যে এই ক্ষত থেকে তারা রেহাই পাবেন। এই বন্যার কারণে কিন্তু আপনারা জানেন আমাদের কুলাউড়ায় প্রায় চার হাজারের অধিক কাঁচা পাকা ঘরবাড়ি বিনষ্ট হয়েছে। তো এই পানি কমার পরে কিন্তু তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সেই ক্ষেত্রে সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের এগিয়ে এসে আমরা আহ্বান জানাচ্ছি। সর্বোপরি এই হাকালুকি হাওরের আমি মনে করি এই আমাদের কুলাউড়া জুড়ি বড়লেখার মানুষের দুঃখের মূল কারণ ফেঞ্চুগঞ্জের বুড়িকারি বাঁধ, সেটি দুই হাজার ছয় সালে পানি উন্নয়ন বোর্ড সেটি করেছিল। এখন এটি আসলে এই বাঁধটি অপসারণের খুবই প্রয়োজন। এটা যদি অপসারণ করা যায়, হুম ছয় ছয় আমি জানি ছয় দুই হাজার ছয় সালে এটা করা হয়েছিল পানি উন্নয়ন বোর্ডে।
দুই হাজার দুই। হ্যাঁ,
এটা আমরা চাই যে অচিরেই এই হাওর অঞ্চলের শত শত গ্রামের মানুষের কষ্টের কথা, দুঃখের কথা চিন্তা করে আমাদের সংশ্লিষ্ট দায়িত্বশীলরা যদি এগিয়ে আসেন তাহলে সেই বুড়িকারি বাঁধটি অপসারণ করে যে জুড়ি এবং হাকালুকি হাওরের পানি সরাসরি কুশিয়ারায় মিলিত হওয়ার সুযোগটুকু করে দিবেন, তাহলে এই দীর্ঘ জলাবদ্ধতা থেকে কুলাউড়া মানুষ রেহাই পাবে। এভাবে যদি না হয় তাহলে প্রতি বছরই বন্যা হবে, প্রতি বছরই মানুষ ঘরবাড়ির ক্ষতি হবে, জানমালের ক্ষতি হবে, অনেক কিছুরই ক্ষতি হবে এবং সরকারি বিভিন্ন স্থাপনাও কিন্তু পানির তলে নিমজ্জিত থাকে। সেই বিষয়টি আসলে আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের উপজেলা প্রশাসনের যারা নেতৃবৃন্দ রয়েছেন, জেলা প্রশাসনের যারা রয়েছেন, সিলেটের যারা দায়িত্বশীল সবাই যদি এগিয়ে আসেন, আপনারা একটা ফোরামের কথা বলেন, তাহলে আমি মনে করি আশা করছি একটা সুন্দর একটা সমাধান হবে। এই সমাধান যদি করেন তাহলে হাকালুকি হাওরের মানুষের দুঃখ গুছাবে, এই মানুষজন ভালো থাকতে পারবে, এটা আশা করছি। সর্বোপরি আজকে ইব্রাহিম আলীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি লাইভে আসার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় ভাই। আসলে ভিউয়ার্স, আমরা এখানে ছিলাম কুলাউড়া উপজেলার যে আসুরিঘাট, যেখানে কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চলের যেগুলা গ্রাম রয়েছে সেই গ্রামে কিন্তু মানুষ যারা আসেন শহরে বাজারে, তারা কিন্তু যাওয়ার সময় অনেক রাস্তা পানির নিচে তলিয়ে থাকার কারণে কিন্তু তারা এই নৌকা যুগে তাদের বাড়ি করে যান।
এটা আমরা লামা লামা
এবং এখানে এসেছিলেন দুজন সাংবাদিক, সমকালের সদ্য আশফাক তানবীর ভাই এবং কালের কণ্ঠের মাহফুজুর রহমান মাহফুজ শাকিল ভাই। উনাদের কিছু মন্তব্য নিলাম এবং আমরা এই আসুরিঘাট থেকে নিম্নাঞ্চলের মানুষের যে অবস্থা, দুর্ভোগ, সমস্যার সম্ভাবনার অনেক কথা কিন্তু উঠে আসলো, আপনারা জানলেন।
লামা লামা
আমরা দেখাবো যে এই আসুরিঘাটে কিন্তু অনেক মানুষের ঘুরতে ঘুরতে আসারও একটি
না না তাহলে কথা ভুল তথ্য। দুই হাজার ছয় সালে
একটি এখানে আসুরিঘাটটা কিন্তু অনেক মানুষের এই বন্যার পানি বা এমনিতেই যখন পানি থাকে এই হাওরে অনেক মানুষ এখানে ঘুরতে আসেন, নৌকা যুগে ভ্রমণ করেন। আর এই বন্যার সময় কিন্তু আরো বেশি পানি থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান সড়কের এই যে কুলাউড়া জুড়ি রোডের প্রধান সড়ক, এটি প্রধান সড়কের প্রায় কয়েক ইঞ্চি নিচে পানি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক ইঞ্চি নিচে কিন্তু পানি রয়েছে। তাই এখানে যারা আছেন অনেকেই বিভিন্ন জেলা উপজেলা থেকে এই আসুরিঘাটে আসেন এবং তারা ভ্রমণ করেন, উপভোগ করেন এই হাওরের পানি বা নৌকা যুগে চড়েন। পাশাপাশি এই হাসুরিঘাট আসুরিঘাট এলাকায় কিন্তু অনেক যারা আছেন হাওর অঞ্চলের মানুষ, তারা কিন্তু মাছ তাদের নিজের জাল দিয়ে মাছ মেরে তারা কিন্তু সেগুলো বিক্রি করতে এখানে নিয়ে বসেন, পয়সা নিয়ে বসেন। তো এই যেহেতু একটি প্রধান সড়ক দুই উপজেলার মধ্য দিয়ে গেছে কুলাউড়া জুড়ি, এই প্রধান সড়কে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং এই হাওরের তাজা মাছগুলো কিন্তু অনেকে কিনেন এবং অনেকে নিয়ে যান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছগুলো, এগুলো কিন্তু হাওরের তাজা মাছ, তারা কিন্তু নিয়ে এখানে বসেন এবং অনেকেই দিনের বেলায় শেষ হয়ে যায়, আবার অনেক সময় বেশি মাছ হলে কিন্তু রাতও হয়। আমরা দেখেছি অনেক সময় এসে এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ থাকে এখানে। এই যে দেখছেন আপনারা
মাছ, তাজা মাছ আছে ভাই। ও বছর বা সিজনাল হয়েছে।
ভিউয়ার্স, আমরা এই যে আপনাদের দেখাচ্ছি যে আসুরিঘাটের যে যেসব ইউনিয়নগুলো প্লাবিত রয়েছে তার মধ্যে আমরা শুরুতেই বলেছিলাম যে এর মধ্যে একটি ইউনিয়ন হচ্ছে জয়চণ্ডী ইউনিয়ন কুলাউড়া উপজেলার। সেই জয়চণ্ডী ইউনিয়নের এই এই প্রধান সড়ক থেকে এই জয়চণ্ডী ইউনিয়নের যে রাস্তা রয়েছে ইউনিয়নে যাওয়ার বিভিন্ন গ্রাম রয়েছে এদিকে, সেই গ্রামগুলোতে যাওয়ার যে রাস্তা এই একটু দূরে রয়েছে রেল লাইন, যেটা কুলাউড়া বড়লেখা শাহবাজপুর যে রেল লাইনটি, শাহবাজপুর যে রেল লাইনটি এখানে একটু দূরে রেল লাইন রয়েছে। এই রেল লাইন এবং সড়কের রেল লাইন, রেল সড়ক এবং এই যে পরিবহন সড়ক যেটি রয়েছে, এই এই দুই সড়কের মধ্যস্থলে কিন্তু একটি বিশাল আকারের আয়তন রয়েছে, খালি জায়গা, এর মধ্য দিয়ে কিন্তু সংযোগ যে রাস্তাটি, সেই রাস্তায় কিন্তু পানি আছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এই রাস্তায় যাতায়াতের জন্য মানুষের সুবিধার্থে নির্বিঘ্নে যাতে যেতে পারেন সেজন্য লাল ফ্ল্যাগ দিয়ে মার্কিং করে দেওয়া হয়, যাতে মানুষ সোজা রাস্তা ব্যতীত ডান বাঁয়ে গিয়ে দুর্ঘটনা কবলিত না হন, সেটাও আমরা দেখেছিলাম। এখানে আমরা উপস্থিত আছি বা আমরা এখানে কুলাউড়া উপজেলার আসুরিঘাট এলাকা থেকে আপনাদের সামনে সাথে যুক্ত হয়ে এটাই আমরা জানাতে চেয়েছিলাম বা দেখেছিলাম বা আপনাদের কাছে উপস্থাপন করতে চেয়েছিলাম যে আসলে নিম্নাঞ্চলের মানুষ কিন্তু এই আসুরিঘাট থেকে নৌকা যুগে তারা নৌকা যুগে আমরা একেবারে আমাদের এই সম্প্রচারের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিউয়ার্স, আসলে যারা বন্যা দুর্গত মানুষ আছেন, এদের আগের দিন থেকে শুরু হয়ে প্রায় ভিউয়ার্স যেটা বলতেছিলাম যে আসলে বিশ দিনের বেশি সময় থেকে এই সৃষ্ট বন্যায় এবং জলাবদ্ধতায় মানুষ দুর্ভোগ দুর্যোগে কষ্টে আছেন। তো আমরা যে যেখান থেকে এই সরাসরি সম্প্রচারের মধ্যে কিন্তু অনেকবার নেটওয়ার্ক সংক্রান্ত জটিলতায় আমরা পড়ি, যেহেতু হাওর পারে ছিলাম, এতে করে কিন্তু এই দুর্ভোগে দুর্ভোগে যারা ক্ষতিগ্রস্ত, বন্যা দুর্গত, সমস্যাগ্রস্ত, তাদের আসলে এই সমস্যাগুলো সমস্যা বলে মনে হবে না। আসুন সবাই বন্যা দুর্গত মানুষের যে যেখান থেকে দেখছেন সবার যে যেখান থেকে দেখছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই সংক্ষিপ্ত করছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ ইব্রাহিম আলী, কুলাউড়া থেকে।